Sagor Bangla বার্তা চ্যানেলে আপনাকে স্বাগত। পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর। পার্শ্ব শিক্ষকদের বেঁচে থাকার স্বপ্ন যিনি দেখিয়েছেন ডক্টর আব্দুল সালাম মহাশয় 2-4 দিনের মধ্যেই মাননীয়ার সাথে সাক্ষাৎ করতে চলেছেন পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা তুলে ধরার জন্য। ডক্টর আব্দুল সালাম মহাশয় কথা দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের এই দুর্দিনে আমি দাঁড়িয়েছি, আমি হাল ধরেছি, যতদিন না পার্শ্ব শিক্ষকদের জন্য বেঁচে থাকার মতো বেতন বৃদ্ধি না হয় ততদিন আমি এই হাল নিঃস্বার্থভাবে ধরে রাখব। তিনি বললেন, যারা মানুষ গড়ার কাজে নিয়োজিত তাদের পেটে ভাত থাকবে না, তাদের পরিবার অভাব অনটনের মধ্যে দিন কাটাবে, এটা হতে পারে না, এর দ্রুত সমাধান হওয়া উচিত। পার্শ্ব শিক্ষকরা 20-22 বছর ধরে অতি নিম্ন ভাতায় স্কুলে পড়াতে পড়াতে অভাব অনটনের সাথে লড়াই করতে করতে আজ সকলে ক্লান্ত, মৃতপ্রায়। তারা যা বেতন পান 10 দিনও ভালোভাবে চলে না, সকলে মৃতপ্রায় অবস্থায়। এই পার্শ্ব শিক্ষকদের এই দুরবস্থা দূর করতে পারেন একমাত্র মুখ্যমন্ত্রী। কিন্তু সেই মাননীয়াকে বোঝাতে বা দৃষ্টি আকর্ষণ করতে ব্যর্থ পার্শ্ব শিক্ষক শাসকপন্থী সংগঠন এবং সেই সংগঠনের প্রেসিডেন্ট রমিউল শেখ মহাশয়। পার্শ্ব শিক্ষকদের দুর্দশা তুলে ধরার জন্য মাননীয়ার নিকট পৌঁছাতে হয়তো অন্যান্য নেতৃত্বরা এতদিন চেষ্টা করেছেন, কিন্তু বিভিন্ন কারণে এবং বিভিন্ন প্রতিবন্ধকতায় হয়তো সেটা সফল হয়নি। ডক্টর আব্দুল সালাম যেহেতু মুখ্যমন্ত্রীর উপদেষ্টার একজন খুব কাছের মানুষ, আশা করি তিনি মাননীয়াকে বুঝিয়ে পার্শ্ব শিক্ষকদের দুর্দশা দূর করতে সক্ষম হবেন। ডক্টর আব্দুল সালাম মহাশয় কিছুদিন আগে বলেছিলেন যে 15 দিনের মধ্যে মাননীয়ার নিকট পার্শ্ব শিক্ষকদের দুঃখ দুর্দশা তুলে ধরার জন্য যতগুলি উপায় আছে তা আমি অবলম্বন করব। বিশেষ সূত্রে জানলাম মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার প্রসেস 90% সফল হয়েছে। গতকাল অর্থাৎ 20 ফেব্রুয়ারি একটা সাক্ষাতের তারিখ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল। বিশেষ কারণে 20 ফেব্রুয়ারি সাক্ষাতের তারিখটা পাওয়া যায়নি। বিশেষ সূত্রে খবর, খুব তাড়াতাড়ি সাক্ষাতের তারিখটা পাওয়া যাবে। সম্ভবত সামনের সপ্তাহের মধ্যে সাক্ষাতের তারিখটা পাওয়া যাবে। এখন কথা হলো, পার্শ্ব শিক্ষকদের মধ্যে শয়তানের তো অভাব নেই, কিভাবে অন্যের যাত্রা ভঙ্গ করা যায় সেই চেষ্টাই করে শয়তানগুলো। পার্শ্ব শিক্ষকদের তীক্ষ্ণ নজর রাখতে হবে। কেউ যদি পার্শ্ব শিক্ষকদের পেটে লাথি মারার চেষ্টা করে তার অ্যাকশন নেওয়ার জন্য।
যার যার জায়গা থেকে চেষ্টা করুন না, তাতে তো আপনার ভাতাটাও বৃদ্ধি হবে। কিন্তু নিজের ক্ষুদ্র স্বার্থের জন্য 44,000 দরিদ্র পার্শ্ব শিক্ষক পরিবারগুলোকে আর বিপদের দিকে ঠেলে দেবেন না কেউ। যিনি পার্শ্ব শিক্ষকদের এই মৃতপ্রায় অবস্থায় বেঁচে থাকার স্বপ্ন দেখিয়েছেন, তাকে সহযোগিতা করুন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আপডেটে। যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।